প্রখ্যাত অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়ের জীবন বড় বর্ণময়। তার জীবনে প্রেম এবং বিচ্ছেদ একই সঙ্গে এসেছে। স্বস্তিকা মুখোপাধ্যায়ের জীবন নিয়ে কলম ধরেছেন দীপান্বিতা ভট্টাচার্য। স্বস্তিকা মুখোপাধ্যায়ের অসাধারণ রূপ আর কটা চোখের চাহনিতে বেসামাল হননি এমন পুরুষের সংখ্যা বোধহয় নেই বললেই চলে, কারণ তিনি স্বস্তিকা মুখোপাধ্যায়। দেখতে দেখতে জীবনের 41 বসন্ত পেরিয়ে গেলেও আজও তাঁর রূপের আগুনে প্রজাপতির মতো ছুটে আসে দর্শকরা। এথনিক থেকে ওয়েস্টার্ন, তাঁর অঙ্গে যে পোশাক ওঠে তারা বোধহয় নিজেদেরই ভাগ্যবান বলে মনে করে। কিন্তু বাস্তব জীবন স্বস্তিকার খুব একটা সুখের নয়। 1980 সালের 13ই ডিসেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেছেন স্বস্তিকা। তাঁর বাবা জনপ্রিয় অভিনেতা সন্তু মুখোপাধ্যায়। স্বস্তিকার পড়াশোনা কলকাতায়। তিনি পড়েছেন কার্মেল স্কুলে, সেন্ট টেরেজা স্কুলে এবং গোখেল মেমোরিয়াল স্কুলে। 1998 সালে 18 বছর বয়সে তিনি বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাগর সেনের পুত্র প্রমিত সেনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। কিন্তু তাদের বিবাহিত জীবন সুখের হয়নি। স্বস্তিকার দাম্পত্য জীবন মাত্র 2 বছরের ছিল। তিনি তার স্বামীর বিরুদ্ধে শারীরিক অপব্যবহার এবং গর্ভবতী অবস্থায় তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগে একটি মামলা করেছিলেন। 2000 সালে জন্ম নেয় তার মেয়ে অন্বেষা। কেরিয়ারের প্রথম দিকে নাচ দিয়ে যাত্রা শুরু করেছিলেন স্বস্তিকা। 2001 সালে তিনি আনন্দ শঙ্কর সেন্টার কালচার লার্নিং ডান্সে ভর্তি হয়েছিলেন, যেখানে তিনি তনুশ্রী শঙ্করের কাছ থেকে নাচের তালিম নিয়েছিলেন। এরপরে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক স্তরে পড়াশোনা করার সময়ে টিভি সিরিয়াল দেবদাসীতে প্রথম অভিনয় করার সুযোগ পান। তার বিপরীতে ছিলেন জনপ্রিয় অভিনেতা সুমন। এরপর এক আকাশের নিচে এবং প্রতিবিম্ব এই ধারাবাহিকেও পার্শ্ব চরিত্রে তিনি অভিনয় করেছেন। 2003 সালে তিনি বড় পর্দায় উর্মি চক্রবর্তীর পরিচালনায় হেমন্তের পাখি এই ছবিতে আত্মপ্রকাশ করলেন। তাঁর কেরিয়ারে বড় ব্রেক রবি কিনাগির মাস্তান ছবি। এরপর ক্রান্তি, কৃষ্ণকান্তের উইল এবং পার্টনার এই ছবিতে সুপারস্টার জিতের সঙ্গে জুটি বেঁধে তিনি অভিনয় করেছেন। তবে তাঁর জীবনের টার্নিং পয়েন্ট পরিচালক অনিক দত্তের ভূতের ভবিষ্যৎ ছবি। সেখানে কদলীবালার চরিত্র টক অফ টাউন হয়ে ওঠে। এছাড়াও পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের মিশর রহস্য, জাতিস্বর, হোটেল শাহজাহান রিজেন্সি তার হট লিস্টে সামিল হয়েছে।
টলিউডের পাশাপাশি বলিউডেও কাজ করেছেন এই বঙ্গসুন্দরী। পরিচালক আয়ুষ রায়নার মুম্বাই কাটিংয়ে অভিনয়ের মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করেছেন স্বস্তিকা। এরপর পরিচালক দিবাকর ব্যানার্জির ডিটেকটিভ ব্যোমকেশ বক্সিতে তাঁর সাহসী অভিনয় নজর কেড়েছে সবার। সুশান্ত সিং রাজপুতের শেষ মুভি দিল বেচারা, এই ছবিতে তাঁর অভিনয় খুবই প্রশংসিত হয়েছিল। তবে তার বাস্তব জীবন মোটেও মসৃণ ছিল না। অসফল বিয়ের পর একাধিক সম্পর্কে তার নাম জড়িয়েছে। প্রথমে তার সঙ্গে সুপারস্টার জিতের প্রণয় সম্পর্ক গড়ে ওঠে এই বলে খবর উঠেছিল। এরপর অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গেও এককালে তার প্রেমের খবরে গরমাগরম ছিল টালিপাড়া। পরিচালক সুমন মুখোপাধ্যায়কে ঘিরেও স্বস্তিকাকে নিয়ে তৈরি হয়েছে বহু বিতর্ক। কিন্তু এসবের মাঝেও সাহসিনী স্বস্তিকা বরাবরই বলে এসেছেন, তিনি যেমন তিনি তেমনই। এই হলো স্বস্তিকা মুখোপাধ্যায়কে নিয়ে ছোট্ট একটি ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।